অনেকেই এই ছুটির দিনে সুন্দরবনে যান, একটাই উদ্দেশ্য রয়েল বেঙ্গল টাইগারকে সামনে থেকে দেখা। কিন্তু যাদের ভাগ্য হয় তারা দেখতে পান, কিন্তু যাদের ভাগ্য হয় না তারা রয়েল বেঙ্গল টাইগার না দেখেই সুন্দরবন থেকে ফিরে আসতে হয়। কিন্তু যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে একজন পর্যটকের তোলা ছবি, ভিডিও, যেখানে ক্যামেরাবন্দি হয়েছে রয়েল বেঙ্গল টাইগার, একদম তিন তিনটি রয়েল বেঙ্গল টাইগার। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন জলাশয়ের মধ্যে সুন্দরবনের পিরখালী এলাকা, যেখানে তিনটি রয়েল বেঙ্গল টাইগার নদী পার হওয়ার সময় এই দৃশ্যটি ক্যামেরাবন্দি হয়। বিস্তারিত সে বিষয়ে জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রতিনিধি গোপাল শীল। গোপাল দা, পশ্চিমবঙ্গের এই দক্ষিণ চব্বিশ পরগনার কেনিং এলাকা থেকে এমবি জয় বাবা ভোলানাথ নামের যে একটি লঞ্চ নিয়ে বেশ কিছু পর্যটক সুন্দরবনের সে অপরূপ দৃশ্য দেখার জন্য গিয়েছিলেন, তাদের ক্যামেরায় যে ছবি দেখা যাচ্ছে যে তিন তিনটি রয়েল বেঙ্গল টাইগার তারা এই নদী পার হচ্ছে, সেই জায়গাটা যদি তুমি এক্সাক্ট তুলে ধরো, অন্যদিকে তখন পর্যটকদের মধ্যে কতটা উৎসাহ ছিল?
তুমি জানো এখন ঠিক বর্ষাকাল চলছে, যদিও সুন্দরবন বেড়ানো পর্যটকদের কাছে নিরাপদ নয়, তা সত্ত্বেও কয়েকজন, তুমি বলতে পারো কয়েকজন যুবক তারা ক্যানিং এর থেকে একটি জয় এমবি জয় বাবা ভোলানাথ নামক একটি লঞ্চ নিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দেয়। উদ্দেশ্য ছিল তারা বনি ক্যাম্প যাবে, পীরখালি যাবে, কলস যাবে, বিভিন্ন জায়গায় যাবে। কিন্তু গতকাল সকালে যখন তারা রওনা দিল, ঠিক কলসের অপোজিটে যখন দেখা গেছে যে পীরখালি জঙ্গল রয়েছে, সেই পীরখালি জঙ্গলের সামনে পড়লো তিনটি রয়েল বেঙ্গল টাইগার, তারা সমানে সিরিয়াল ভাবে পার হচ্ছে নদীকে। এই অপূর্ব দৃশ্য দেখে পর্যটকরা হতভম্ব বলবো না, আনন্দে উৎফুল্ল তুমি বলতে পারো। কারণ সুন্দরবনে তিনটি বাঘ ইতিপূর্বে এখনো পর্যন্ত দেখা যায়নি, তবে আমরা বিভিন্ন সময়ে দেখেছি একটি রয়্যাল বেঙ্গল টাইগার কিংবা দুটি টাইগার একই সঙ্গে যাচ্ছে, এরকম সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে। কিন্তু তিনটি রয়্যাল বেঙ্গল টাইগার এই সর্বপ্রথম দেখতে পেল পর্যটকরা, খুব খুশি পর্যটকরা তুমি বলতে পারো।
হুম, কোন জলাশয় যদি বিষয়টা তুলে ধরো।
দেখো তোমাকে বলি, পীরখালি জঙ্গল উল্টো দিকে রয়েছে তুমি বলতে পারো সজনেখালি জঙ্গল, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ে। দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পীরখালি, পীরখালি থেকে আরম্ভ করে কলসদেব, বনি ক্যাম্প, যেখানে মূলত পর্যটকরা যায় হরিণ কিংবা বন্য শুয়ার এসব দেখার জন্য। রয়্যাল বেঙ্গল টাইগার খুব একটা তাদের ভাগ্যে জোটে না বা দেখতেও পায় না। কোনো সময় যদি তারা কোনো স্টে করে বা নাইট স্টে করে, টাওয়ারে ওঠার পরে তারা কিন্তু অনেক সময় দেখলেও দেখতে পারে। কিন্তু তিনটি রয়েল বেঙ্গল টাইগার কোথায় গেছিল, একই সঙ্গে কেন পার হলো, তারা সজনেখালি জঙ্গলে গেছিল কিনা সেটা নিয়ে একটা বিতর্ক থেকেই যাচ্ছে। তবে যাই হোক কেন, পর্যটকরা যা দেখেছে এটাই কিন্তু তাদের মনের আনন্দের খোরাক জুগিয়েছে।
হুম, ধন্যবাদ। আমরা দেখছিলাম সেই ছবি এবং আমরা কথা বললাম দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রতিনিধি আমাদের সাথে যুক্ত হয়ে গেছিল টেলিফোন লাইনে গোপাল শীল, এবং তিনি বলছিলেন যে সচরাচর কিন্তু এরকম দৃশ্য দেখা যায় না, বিশেষ করে বর্ষার সময় হরিণ দেখা দেয়, কিন্তু বন্য শুয়োর দেখা দেয়, কিন্তু এই ধরনের রয়্যাল বেঙ্গল টাইগারকে একসাথে দেখা খুব একটা দুষ্কর বিষয় বা দেখা যায় না সচরাচর। কিন্তু হঠাৎই পর্যটকরা যখন তা দেখতে পান তিন তিনটি রয়্যাল বেঙ্গল টাইগার নদী পার হচ্ছেন, তারপরে কি তাদের মধ্যে উৎসাহ দেখা যায়, কারণ এই সময়টাতে যারা পর্যটকরা সেখানে উপস্থিত ছিল তারা মনে করছিলেন তাদের এই ভ্রমণ সার্থক হলো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।